আসসালামু আলাইকুম প্রিয় গ্রামীণ ব্যাংকের চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও নতুন একটি বিভাগের রেজাল্ট প্রকাশিত হয়েছে। সেই বিভাগটি কোন বিভাগ, A to Z সম্পর্কিত আজকের এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব পরিপূর্ণ উত্তর দেওয়ার জন্য। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। আমার এই চ্যানেলটিতে আপনারা প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ A to Z সম্পর্কিত ভিডিও পেয়ে যাবেন। তাহলে চলুন দেখে আসা যাক সেই মেসেজটি থেকে কি উল্লেখ রয়েছে এবং সর্বশেষ বলে দেব মেসেজটি কোন জোনে দেওয়া হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আপনার সাময়িক নির্দেশ ডাকযোগে স্থায়ী ঠিকানায় পাঠানো হয়েছে। আগামী 27/5/2025 তারিখ সকাল 9টায় সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, মূল কপি এবং 2 সেট সত্যায়িত কপি এবং 4 কপি সত্যায়িত রঙিন ছবি সহ গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ কেন্দ্র প্রধান কার্যালয়, মিরপুর 2, ঢাকা 1216 এ যোগদানের জন্য বলা হয়েছে। GB admin. যারা যারা এই মেসেজটি পেয়েছেন তাদের জন্য রইল অভিনন্দন এবং শুভকামনা, এবং যারা পাননি তারাও পর্যায়ক্রমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা যারা মেসেজটি পেয়েছেন তারা অবশ্যই 27/5/2025 তারিখ সকাল 9টার মধ্যে উপস্থিত হবেন। সেই সাথে সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদগুলো নিয়ে যাবেন, জাতীয় পরিচয়পত্রের মূল কপিটি নিয়ে যাবেন, সেই সাথে সকল সনদের 2 কপি সত্যায়িত ফটোকপি নিয়ে যাবেন এবং এনআইডি কার্ডের সত্যায়িত ফটোকপি নিয়ে যাবেন এবং সেই সাথে 4 কপি সত্যায়িত রঙিন ছবি নিয়ে যাবেন। আর পুরনো কোনো ছবি নিয়ে যাবেন না, রানিং মাসের ছবি নিয়ে যাবেন এবং সত্যায়িত ডেট অবশ্যই রানিং মাসের হতে হবে। এই মেসেজটি দেওয়া হয়েছে যশোর জোনে, অর্থাৎ যশোর জোনে যারা পরীক্ষা দিয়েছেন তাদের এই মেসেজটি দেওয়া হয়েছে। তাহলে আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।